গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা ছিচল্লিশ। আজ হলো চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। ডেট তারিখ সব বলছি কারণ অনেকদিন পর ভিডিও দিচ্ছি তো তাই। এই বাজারটা আমি গতকাল রাত্রেবেলা এনেছি। এই যে এই বাজারটা, ভেন্ডি, পটল, পেঁপে, সজনের ডাঁটা। মেয়েকে চুল কাটাতে নিয়ে গেছিলাম পার্লারে, সেই সময় আসার পথে বাজার করে এসেছি। কর্তাকে বলেছি বাজারে যাবা না, আজকে আমার প্রয়োজন নেই। আজকের বাজার আমার আছে, এগুলো আমার ধোয়া হয়ে গেছে, এগুলো ধোয়া না, এগুলো ধোয়া হয়নি, এইমাত্র দিয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ পেঁপের সাইজ, বুঝতে পেরেছো? দাঁড়াও, ওই বাবারে, এই যে দেখতে পাচ্ছ, যাই না এক কেজি দেড় কেজি দু কেজি আমি বলতে পারবো না, এক কেজির তো বেশি আছে সেটা আমি জানি, দেড় দু কেজি ক কেজি আমি জানি না। এই একটা পেঁপে নিয়ে এসছে, লেবু, উচ্ছে, টমেটো, এই লেবু ছোটো লেবু এনেছে, আর শসা, এই ডাঁটা ডালে খাবে বলেছে। সকালবেলা বেরোনোর সময় বলেছে সজনে ডাঁটা দিয়ে ডাঁটা ডালে খাবো, এখন আবার এই ডাঁটা নিয়ে এসছে, গিয়ে পছন্দ হয়েছে। যাই হোক, এইবার বাজারে একদম হাত দেয় না। দেখো এই টমেটোটা পচা, এত এত পচা, এই পচাটা যদি হয় তা চোখে পড়ে না, বুঝলাম। এই পচাটা হলে ঝাপসা আসছে। হ্যাঁ এই যে দেখো, এই পচাটা হলে চোখে পড়ে না, ঠিক আছে, এই পচাটা চোখে পড়ে না। এই হচ্ছে ভদ্রলোকের বাজার। এইটুকুই জানানোর ছিল, ফেলে দেবো এখন। এই যে লোক আসবে নিতে, এটোকাটা এক জায়গায় রেখেছি। ওই আর কি নিয়ে এসছো? ঘর মুছবো, জল নিচ্ছি, ঘরটা মুছলে হয়ে যায়। আঙুর, এই যে তোমাকে দেখান, ফেলে দিলাম এঁটো কাটার মধ্যে, দেখাবো কি একটা গোটা টমেটো পুরো নষ্ট।
এখন এখনকার টমেটো এখন যা দাম, আমি অনেক বুঝিনি হয়তো।
হুম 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 পুরো পচা। আর এই হলো আঙুর, এই হচ্ছে ওই ছেলে মেয়ে বাউলির সাথে একটু আঙুর নেয়।
আরে যেগুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো ফেলবে না, ওগুলো কিশমিশ তৈরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে আমি এবার ঘর মুছে নিই, স্কুল যাবো আজকে।
আচ্ছা একটু
এখানে পটল দেখালাম, হাত ধুয়ে এসছি বন্ধুরা আমি। এখানে পটল দেখালাম, এই যে এই কটা পটল কেটে রেখেছি। সকালে একটা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে তরকারি করব। এই কটা আলু ছুলে রেখেছি, একটা পটল আলুতে যাবে, একটা আলু ভাজা হবে। ডাল ধুয়ে রেখেছি। এখন শুধু ঘরটা মুছলে গা ধুয়ে এসে ঠাকুরের কাজ করে তারপর রান্না শুরু করি। এই কটা ধোয়া হয়নি, এ কটা পরে ধুচ্ছি। দশটা ছয় বন্ধুরা, এই যে ছেলে মেয়ের জন্য একসঙ্গে ভাত মেখে নিয়েছি, ওরা খাচ্ছে, দুজনারই মুখ চলছে। এই যে ড্রেস পরছে ইমন, দেখো ঘোরো, ইমনের মুখেরটা শেষ হয়ে গেছে, ইশিকার মুখ এখনও চলছে। আচ্ছা যাই হোক, এই যে ভাত বেড়েছি, আর কর্তার জন্য ভাত বেড়েছি। এই যে আলু পটলের তরকারি নেমে গেছে। এখন ভদ্রলোককে ফোন করলাম, ভদ্রলোকের একটু ব্যস্ত, আসতে পারছে না, তাই আলু ভাজার বাটি খালি হয়ে গেছে। এই বাটিতে তরকারি দিয়ে ভাত বেড়ে ঢাকা দিয়ে চাবি দোকানে রেখে চলে যাবো ঘর তালা দিয়ে। ঠিক আছে, আসো বাবা, আসো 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 ইমন আসো, ইশিকা ইশিকা।
টিফিনে আজকে বাউলির সাথে আঙুর দিয়েছি, কত আঙুর এনেছিল। এই দেখো একটা এঠোয়াতে কি দেখাবো, একটা আঙুরের থোকা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা চার। জুতোটা রাখলাম, চাবিটা খুলে নিই। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে দেখো বারোটা চার বাজে, জানো আজকে সব কাজ উল্টো পাল্টা। মেয়ে নেই বাড়িতে, মেয়ে স্কুলে গেল আজকের থেকে। খোল দরজা। এই দেখো কি কি এনেছি একটু দেখাই। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে দোকানে বেশ অনেকক্ষণ বসেছিলাম, কথা ফোনে অর্ডার দিচ্ছে, কথার সঙ্গে কথা বলবো, টাকা নেবো। তা যাই হোক, তা ভাইও বসেছিল, একটু গল্পও করছিলাম। টাকা নেওয়াটা অতটা সমস্যা না, সে কথা বলছে বলছে আমি টাকা নিয়ে বাজারে চলে যেতেই পারতাম। যাই হোক, ভাই একটু কথা বলছিল, ভাই বসেছিল, ছোটো ভাই। কথা বলে বাজারে গেছিলাম। বাজারে গেছিলাম আজকে স্মার্ট পয়েন্টে, সবজি বাজার না, সবজি বাজার তো গতকাল রাতে এনেছি, সকালে কর্তা এনেছে। মুদি বাজারের ভেতরে আরও কিছু আছে, এখানটা রেখে নিই, তারপরে দেখাচ্ছি। আজকে সকালবেলা কাচতে দিইনি, কাচতে দিয়েছি যখন সব কাজ সারা হয়ে গেছে, আমি গা ধুতে যাব তখন কাচতে দিয়েছি, যাতে আমার গায়েরটাও দিয়ে দিতে পারি। কারণ কালকে গতকাল দুবার কেচেছি, জামা কাপড় একটাও ছিল না, শুধু কর্তা রাত্রেবেলা এসে বাড়িতে এসে ছেড়েছে সেটাই ছিল। তার জন্য আমি ভাবলাম তাহলে ছেলে মেয়েরও চান হয়ে যাবে, স্কুলে যাবে, ওদেরটাও ছাড়া পেয়ে যাবো আর আমারটাও হয়ে যাবে, তাই কাচতে দিয়েছি। সেই কাঁচা এখনও ওয়াশিং মেশিনে রয়েছে, সেটা এখনও বার করতে পারিনি, সেটা মেলবো। এখন জামা কাপড় ছেড়ে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় বার করবো, ছাদে যাবো, জামা কাপড় মেলবো, ঠাকুর বাসন মাজবো। উপরে ঘরটা মেয়ে ঝাড় দিয়ে দিয়েছে আজকে। আর গাছে জল এখন আর দেবো না, গতকাল বিকালে দিয়েছি, গতকাল বিকালে দিয়েছি, এখন আর দেবো না, আজকে বিকালে দেখা যাবে, দিতে হয় দেবো। আর তাহলে এই কাজগুলো করে নামবো, তারপরে খাবো, তারপরে রান্না চালু হবে। ডাল সকালে ভে কী বলে ভিজিয়েছি, দেখিয়েছি, ওই ভেজানোই পড়ে রয়েছে। ভেবেছিলাম বসিয়ে দেবো, যদি কর্তা একটু সেদ্ধ ডাল খায় খাবে এখানে, কিন্তু সেই সুযোগটা আর হয়নি। কি জানি আজকে সকালে উঠলামও তাড়াতাড়ি, কাজও করলাম তাড়াতাড়ি, তবুও কী করে পিছিয়ে গেলাম। কি ও আজকে মিনিট কুড়ি ব্যায়াম করেছি। একটু দার্জিলিং যাব তো, খুব চেষ্টা করছি যদি ভুঁড়িটা একটু কমে, কিন্তু এ তো কমবার নয়, কমে না, কারণ খাওয়াটা তো আমরা কমাতে পারি না, খাওয়াটা তো থাকবেই। বিকাল পাঁচটায় ভাত খাবো, ছেলে মেয়েকে নিয়ে এসে আমি ভাত খাই, ওরাও তখন খায়। মেয়ে বাড়িতে থাকলে মেয়ে আগে খেত, এখন মেয়েও আজকে স্কুলে গেছে, মেয়েও তখন খাবে। সেই চারটে দশে ছুটি হবে, বাড়ি আসতে আসতে সাড়ে চারটে, হাত মুখ ধুয়ে ওরা খেয়ে ওঠে পাঁচটায়, তারপর ওদেরকে খাইয়ে আমি খাই যখন, তখন পাঁচটা পনেরো কুড়ি। তবুও রাত্রেবেলা এক গাল হলেও আমি খাই, জানো তো, সাড়ে আটটা যখন বাজে, সাড়ে আটটা নটা এই সময় খাই, এক গাল হলেও ভাত খাই। কর্তা খায় দশটা সাড়ে দশটায়, কিন্তু কী করা যাবে, খাওয়াটা ভাবি কি আজকে রাতে খাবোই না, যখন দুপুরবেলা ভাত খাচ্ছি, দুপুর বলতে বিকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটায়, আজকে আর ভাতই খাবো না, কিন্তু যখন আটটা সাড়ে আটটা বাজে ওদের জন্য ভাত বাড়ি।
তখন আত্মাটা ভাত ভাত করে, এই কটা খাই একদম এই কটা, মানে আমার ইমন যে কটা খায় সেই কটা ভাত খায়। ইমনের ভাত খাওয়া তো তোমরা দেখো নি, বিরিয়ানি খায় বেশ, ওর পেটের খোল কী করে বড় হয়ে যায় জানি না। ফ্রাইড ফ্রাইড রাইস, বিরিয়ানি, লুচি, পরোটা, রুটি, তার বেলায় খোল বড় হয়ে যায়, আর ভাতের বেলায় খোল এইটুকুনি হয়ে যায়। ও রাত্রেবেলা যে কটা ভাত খায় ওই কটা ভাত খায়, তবুও খাই, এই আর কি। চলো বাজারটা দেখিনি, তারপরে কাজ শুরু করি। বারোটা চার বাজে, এখন তো মানে পাঁচ ছয় হয়ে গেল। এই যে একটা এনেছি মুসলির প্যাকেট, এর আগে একটা এনেছিলাম শীতের মধ্যে, বেশ সুন্দর চলেছে আমাদের বাড়িতে, মানে আমি আর মেয়ে খুব সুন্দর ভালো খেয়েছি। আর একটা আনলাম এই পাস্তার প্যাকেট, নাম ভুলে যাচ্ছিলাম, নাম পড়ে নাম বললাম, কিছু মনে থাকে না। পাস্তার প্যাকেট আনলাম একটা, এটা কি পাঁচশো না, এটা এক কেজির, এটাও এক কেজির, এটা এটাও এক কেজির। যাই হোক, ওয়েট মোট আমি কোথাও কিছু দেখিনি, আমার সাইজ দেখে আমি নিয়ে এসেছি। দুটো জিকের জেকের জিরে, জেকের জিরে পাওয়াই যাচ্ছে না আমাদের এদিকে। জেকের জিরেটা বেশ ভালো, মশলা করলে সুন্দর হয়, কারণ দানাটা বেশ বড় বড় থাকে, জিরের দানাটা সুন্দর পরিষ্কার ঝাড়াই পোছাই বড় বড় থাকে। দুটো জেকের জেকের জিরে, কী কী আছিস তারা, একটা এই এভরিতের এভরি ইউথ ফেস ওয়াশ, আর একটা ফেস ওয়াশ পেলাম মামাআর্থের, এর জন্য আমি আমার জন্য একটা আনলাম, কারণ মেয়ে ইদানিং সেই শীতকাল থেকে শুরু করেছে দোতলায় চান করা, এখনও দোতলায় চান করছে, মানে ওপরের বাথরুমে। তার জন্য আমার এই ফেস ওয়াশ ওপর নিচ ওপর নিচ করা হচ্ছে না, আমি সাবানই ব্যবহার করছি। তাই একটা ছোটোর মধ্যে পেলাম মামাআর্থের, ভাবলাম ঠিক আছে তাহলে এইটা আমি ব্যবহার করব। এটা হচ্ছে কী লেখা আছে, রাইস রাইস ফেস ওয়াশ, ঠিক আছে, কিন্তু এটা লেখা আছে কি ফর গ্লো গ্লাস স্কিন। আমার গ্লাস স্কিনের দরকার নেই, মোটামুটি একটু পরিষ্কার থাকলেই হবে। সাবানই তো ডলি আজীবনকাল, এখন একটু ব্যবহার করতে শুরু করেছে। আর কি আছে থলিতে? ও একটা বাটার, আর কি আছে? ও আর একটা আছে জোয়ান, কিন্তু সেটা আমি এখান থেকে নিইনি, সেটা আমি স্কুলের ওখানের দোকানটা দিয়ে নিয়েছি, ছেলেকে দিয়েছি যখন। আর কিছু আছে না? আর কিছু নেই, থলি ফাঁকা, আর কিছু নেই। ওগুলো থাকেই আমার, বোরোলিন একটা, লিপ জেল একটা, মানিব্যাগ একটা, ফোন একটা, এগুলো থাকে। যাই হোক, এই হলো বাজার। জামাকাপড়টা মেলি, গাছেদের অবস্থা দেখে নিই। অনেকদিন পর তোমাদেরকে গাছ দেখাচ্ছি, কারণ ভিডিওই মাঝখানে করিনি আমি, অনেকদিন বাদে ভিডিও করছি। দেখো মাটি ভেজাই আছে, দেখেছো? দুই একটা শুকিয়েছে সামান্য, ওই ছোট ছোট টবগুলো। হাঁপিয়ে গেছি, ঠাকুর বাসন মাজবো তো, তখন যেটুক জল মানে তো ওই জল তুলবো সেই সময় দুই এক বালতি জল দিয়ে দেবো। এই তো ভেজাই রয়েছে, ভেজাই রয়েছে টব। চলো মেলে নি। বারোটা পঁয়ত্রিশ, ঠাকুর বাসন মাজা, জামা কাপড় মেলা। আর বললাম গাছে জল দেবো না, দিয়ে দিয়েছি, কারণ ঠাকুর বাসন মাজার ওই বালতিতে করে জল দিলে আমার বেশি সুবিধা হয়। এক বালতি জল নিলে আমার চার পাঁচটা গাছ দিতে পারি, আর নাহলে মগে করে করে জল দিতে হয়। কেননা এই বড় বালতিটাতে সবজির খোসা ভিজিয়ে রেখেছি, এই যে এটাই জল দিই, তো এটা সবজির খোসা ভিজানো, যেহেতু বালতিটা আটকানো, তাহলে আমাকে ওই মগ এক মগ করে ভরতে হবে, ট্যাঙ্কির থেকে নামাতে হবে আর জল দিতে হবে, তাতে আমার পরিশ্রম বেশি, তার জন্য এখনই ওই অল্প অল্প দিয়ে দিলাম, বিকালে আর লাগবে না। এই গাছটা ডাল ছেটেছি, নতুন নতুন দেখছি আগা বেরোচ্ছে অনেক, এরও ডাল ছেটেছি, কিন্তু এর কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। এটা সাদা জবা, এটা একটু ডিস্টার্বই করছে। আর ওই বনগাঁর মামাবাড়ির থেকে এনেছিলাম সাদা জবাটা, এরও আগা কেটে দিয়েছি, এরও বেশ সুন্দর আগা ছেড়ে দিয়েছে। এরকম এখানে একটা কড়িও এসছে, ছোট্ট একটা কড়িও এসছে। এই যে এই ডাল লাগিয়েছিলাম তিন চারটে, তার একটা পাতা বেরিয়েছে, আরগুলো মনে হচ্ছে বেরোবে না, মনে হচ্ছে বেরোবে না। আর এইখানে একটা ভুল হয়েছে যে সবজির খোসা ভেজানো জলের পরিমাণটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। গন্ধরাজের মাথায় অনেক কড়ি এসেছিলো, অনেক। এই দেখো, এইটা প্রমাণ, দেখো, এই দেখো খুলে গেছে, এখন কড়িগুলো ঝরে যাচ্ছে। এই দেখো এর ভেতর ওই যে, এই যে একটা ঝরে রয়েছে, দেখেছো? ওই দেখো, ওই যে আর একটা গোড়ায় ঝরে রয়েছে। ওই সবজির খোসা ভেজানো জল সবাইকে দিয়েছি, কিন্তু সবাই খেতে পারে না। এই দেখো জবারও একটা কড়ি ঝরে গেছে, এই যে এর একটা, ওইটা না, ওইটা পুরনো ফুলের বোটা, কিন্তু এই একটা আর এই একটা দুটো কড়ি ঝরে গেছে। এই যে এই বড় জবা, এটা আজকে ফুটেছে, এটা গতকালকের ফোটা। দুদিন করে থাকে ফুলটা, জোর গরম পড়লে দেখি দুদিনও থাকে না, মানে দেড় দিনেই সকাল হতে হতেই দেখি শুকাতে শুরু করে। আর নাহলে পুরো পুরো দুদিন থাকবে এটা, আজকে পুরো দুদিন থাকবে, সন্ধ্যার সময় এটা নষ্ট হবে। আর এটা আজকে ফুটেছে, কালকে সন্ধ্যার সময় নষ্ট হবে। যাই হোক, জোর গরম পড়লে দেখছি থাকছে না। আর কারি পাতার ফুল এসেছিলো, এই দেখো কত বীজ হয়েছে, এখন কোথায় লাগাবো? একটা বীজের জন্য আমি কত কী করেছি, একটা গাছ যদি আমি লাগাতে পারতাম, একটা বীজ পেতাম, এই বীজ থেকে চারা করেছি, এখন দেখো তারও কত ফল এসছে, কত ফল। চলো যাই, জামা কাপড় মেলেছি, শুকিয়ে গেল এক পিঠ, এখন এই সামনের কটা উল্টে দিয়ে নামবো, ভেতরে মেললাম যাতে একবারে চান টান করে আসতে পারি, আর আমাকে আসতে না হয়, বুঝেছো? কবার উঠবো ছাদে, এখন নিচে নামবো, খাবো, কবার আসবো ছাদে। তো একবারে এই সামনের কটা উল্টে দিয়ে যায়, ভেতরগুলো উল্টাতে হবে না। যদি সামনের একদম বাইরের দইটা দিতাম তাহলে উল্টাতে হতো, ভালোই হতো, বুদ্ধিটা হয়নি। ভেতরেটা দিয়ে এই গাছে জল দেওয়া, ঠাকুর বাসন মাজা, এগুলো করতে করতে না ওই কটাও এই আধা শুকনো হয়ে যেত, তাহলে ওই কটাও ভেতরে রেখে চলে যেতাম। এই কটা তো উল্টে দিলামই, ওই কটা তো সবে মেলেছি, হলোই না উল্টানো। চলো যাই, এখন দুটো খাই, তারপরে রান্না করি, তারপরে গ্যাস মোছা, চান পুজো। একটা একচল্লিশ বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে, বিছনা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে গ্যাসও মুছে এসেছি। এখানে একটু পটল ভাজা আছে, এখানে ভদ্রলোক ভাতের পাশে খাবে স্যালাড মতন, একটু টমেটো, একটা টমেটো একটা শসা কেটে রেখেছি।
এখানে একটু ডাল সেদ্ধ তুলে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল সবই দেওয়া আছে, নুন কিন্তু মাখিনি এখনও, এই এখন খেতে দেবো, তারপরে মাখবো, তখন মাখবো আর কি। আর এই যে ডাটা নিয়ে এসছে সকালে, ডাটা দিয়ে ডাল, ওই ডাল করেছি দেখে একটু সেদ্ধ ডাল তুলে রাখলাম, কারণ ভদ্রলোক আমি দুজনাই ডাল সেদ্ধ ভালো খাই। টিভি একটা চালিয়ে রেখেছে, আমার তো মনেই নেই কথা বলছি, কতটা সাউন্ড আসলো তা কে জানে। আর ঘরে তেলাপিয়া মাছ ছিল অনেকদিন আগের, মনে হয় মনে হয় শুক্রবারের হবে, আমরা খাইনি। সেই দু পিস মাছ, দুখানা মাছ চার পিস করা, সেটা একবেলার মতন করে নিয়েছি। দুপুরে মাছ আর ডাল খাবে। আর গতকালকে রবিবারের একটু চিকেন আছে ফ্রিজে, সেটা এখন আর বার করিনি, সেটা রাত্রেবেলা বার করবো, ডালের সঙ্গে চিকেন খাবে। তাহলে আজকের মতন হয়ে গেছে, এখন ভাত বাড়বো। ভদ্রলোক চান করে এসে বসে টিভি দেখছে। ঠিক আছে, দেখিয়ে দিয়েছি। আর বিছানা সব ঝাড়া হয়ে গেছে, বালিশ নিয়ে রেডি করছে, এখনই ভাত দেবো বালিশে। আর ফল এইটুকু কেটেছি, ফলটা দেখাতে ভুলে গেছি কারণ ফলটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন টেবিলে রেখে দিই। আর গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে, ঝেড়ে ঝুড়ে মুছে নিয়েছি। এখন কর্তাকে খেতে দিয়ে চান করতে যাই, আমার চান হয়নি, চান করবো, পুজো দেবো। ও চান করে ছাদে যাবো, জামা কাপড় যেগুলো শুকিয়েছে ভাঁজ করবো, যেগুলো না শুকিয়েছে ভেতরে ছিল ওগুলো উল্টে দেবো। যাই হোক, তারপরে পুজো দেবো, তারপর রেডি হবো, ছেলে মেয়েকে আনতে যাবো। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।